এই দেখো দেখা যাচ্ছে, বটিটার নিচে জিভ বের করছে।
ওই দেখা যাচ্ছে, আমি তো দেখছি না,
সরো, ওই তো মুখ বের করেছে, ওই যে হেলে সাপই মনে হয়, যে
কি জানি আমি তো চোখে দেখছি না।
সরিয়ে আনো।
হুম, হেলে সাপ। যা যা যা, হেলে সাপ, যা।
এই এক ইয়ে সাপ আর যাচ্ছে না রান্নাঘর থেকে।
হ্যাঁ।
ওই দেখো ওদিকে লম্বা হয়ে ভিতরে ঢুকে যাচ্ছে, মোটা আছে সাপটা, আবার কোথায় ঢুকে পড়ছে। সাপটা দেখতে পাচ্ছ? ওই দেখো ঢুকে রয়েছে, দেখেছো? ভয় লাগে না সাপ থাকলে ঘরে, যেই সাপই হোক না কেন। পেটও মোটা, কি খেয়ে রয়েছে দেখো। এই দেখো প্রেশার কুকার হাতে, আমি ডাল আনতে যাচ্ছিলাম, হট করে দেখি কি এই বটিটা একটা আছে এখানে, বটিটা আমার দুটো বটি, একটা বটির পাশ দিয়ে মুখ বের করেছে, জিভটা বের করছে। হট করে তাকে দেখি সাপ, ওরে বাবারে বাবারে। তাড়াতাড়ি চলে এসেছি, এসে মাকে ডাকলাম। মা বলছিল কেরোসিন তেল দিয়ে দেবো, বলছি না শ্রাবণ মাস দিতে হবে না, কষ্ট পাবে সাপে, কেরোসিন তেল দিলে কষ্ট পায় বলে, নিঃশ্বাস নিতে পারে না, দিতে হবে না, যখন খুশি বেরিয়ে যাবে। কিন্তু আমার অসুবিধা, কখন বেরোবে কোনো ঠিক নেই। দেখো গায়ে কাটা কাটা দিচ্ছে, ভয়ে দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না, গায়ে কাটা কাটা দিচ্ছে। আমার অসুবিধা, কারণ মেয়েরা স্কুলে যাবে, ডাল আলু ভাজা করে দিলে খেয়ে স্কুলে যেতে পারতো, কিন্তু এর ভয়ে তো আমি যেতেই পারছি না। ওখানে বসে তরকারি কুটবো না, বাইরে বসে কুটলাম ঠিক আছে, রান্না করবো কী করে, ওখানেই তো রান্না করতে হয় আমার। দেখো ও যেখানে রয়েছে সেখানে পা দিয়ে আমাকে রান্না করতে হয়। ভাত হচ্ছে ওখানে, আর নিচে, আর ওই দেখো ওর ভিতরে সাপটা রয়েছে। করা যায় রান্না? কী খেয়ে স্কুলে যাবে বুঝতে পারছি না, শুধু ভাত, ভাতের মধ্যে আলু সিদ্ধও দিইনি আজকে। ডালটা সিটি দিয়ে ডালের মধ্যে আলু সিদ্ধটা দিয়ে দিই, আলু ভাজা আর হবে না মনে হয় আজকে। এই ঘরটা আগের বার শ্রাবণ মাসেও সাপ ঢুকেছিল ফ্রিজের নিচে, তখন মা কেরোসিন তেল দিয়ে বের করে দিয়েছে, বড় সাপ মনে হয় ডালার সাপ হবে, কেরোসিন তেল দিয়ে বের করেছে। সেজন্য ফ্রিজের নিচে সে একটা ইয়ে থাকে না ডয়ার, আলু পেঁয়াজ রসুন রাখার জন্য, সেজন্য আমি আর রাখি না, ভয় লাগে যদি ডয়ারটা বের করতে গিয়ে হট করে সাপটাই ধরে নিয়ে আসলাম ওই বাবারে, সেজন্য আর ওই ডয়ারে কিচ্ছু রাখি না। জানি না যে রান্না বান্না হবে কী করে, যতক্ষণ না বেরোবে তখন তো রান্না করতে যেতেও পারছি না, ভয় লাগছে। যতই হেলে সাপ হোক না কেন, সাপ তো সাপ মানেই ভয়। এখন আঁকড়ি আলু কেটে নিয়েছি, ভাজা করবো, আলু সিদ্ধ। সাপ বেরোলে রান্না করবো, নাহলে রান্না করবো না। দুপুরবেলা ডিম ভেজে দেবো, ওই দিয়ে খাবে, কারণ এই সাপের পাশে দাঁড়িয়ে রান্না করতে আমি পারবো না। এই দেখো, এই দেখো সাপটা বেরোচ্ছে, দেখেছো? কিন্তু আবার কোথায় ঢুকবে ঠিক নেই। এই দেখো, তোমাদের দেখাই বড় করে, এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো আবার ওদিকে ঢুকছে। ভালো লাগে? দেখো, এ মনে হচ্ছে আবার গ্যাস সিলিন্ডারের নিচে ঢুকবে। দেখো দেখো দেখো, এই দেখো আবার ঢুকে গেল গ্যাস সিলিন্ডারের নিচে, দেখেছো? বিরক্ত ধরে যাচ্ছে। আবার সেই গ্যাস সিলিন্ডারের নিচেই ঢুকে পড়লো। কীভাবে রান্না করবো বলো আজকে? কি খাবো আমরা? শুধু ভাত আর ডাল হয়েছে। তুই হাততালি দিয়ে সাপ তাড়াচ্ছিস? হ্যাঁ, এখন 10:30 বাজে, সেই সকাল 8:30টার থেকে সাপটা ঘরে ঢুকেছে। কখন থেকে ঢুকেছে জানি না, 8:30টার সময় ওকে দেখেছি। এখন থালা বাসনের ঝুড়িতে ঢুকেছে, ঝুড়িটা আমি টেনে বাইরে বের করে দিয়েছি। তাহলে তোমাদের দেখাই। এই দেখো বেরিয়েছে, বেরোয়নি। ওই দেখো থালা বাসন। না গো, এক ধর, তুই লকাটা এমন করে নিয়ে এসছিস কেন? ভয় লাগছে? মুখ বেরো করছে, দেখো দিদি, ছেড়ে দে, ছেড়ে দে, বেরিয়ে যাবে। যা হাতে ধর গা, যা দেখি হাত ধরে। মৌসুমে আজ পঞ্চমী সাপ বিয়ে করতে নেই, দেখেছো সাপটা ঘুরে বেড়াচ্ছে। সকাল থেকে এরকম শুধু মুখ বের করছে আর ঢুকাচ্ছে। ও ভয় পাচ্ছে, দেখ বেরোতে পারছে না, ফ্রিজের নিচে এরকম করছিল। ওই দেখ, বেরোচ্ছে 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 বেরোচ্ছে, বেরো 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 বেরো। তোমাকে কোন দিকে আসছে? এবার ও তাল পাচ্ছে না। এই ঘন্টু কি করছে? ঘন্টু চলে আয়, ঘন্টু চলে আয়, সাপটা ছেড়ে দে। ঘন্টু, ঘন্টু চলে আয়, সাপ ধরবি না, চলে আয়, চলে আয়, চলে যেতে দে, যেতে দে ঘন্টু। এত কষ্টের পর সাপটা বেরোনোর চেষ্টা করলো, মানে বেরোতে পারলো, আমাদের ঘন্টু বেরোতে দিল না। আমাদের ঘন্টু খুব বদমাইশ। ওই যে আসছে আবার, দেখেছো? খুব বদমাইশ।